তরিকতপন্থী, অলিয়া উলিয়া প্রেমিক, নবী প্রেমিক, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আগামীকাল জাতীয় প্রেস ক্লাবে আমাদের প্রতিবাদ সভা ও মানববন্ধন সকল প্রস্তুতি হয়ে গেছে। আপনারা ভয় করবেন না, কোনো ওহাবি, কোনো জঙ্গি গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠীকে ভয় করে কেউ ভয় করে বাড়িতে বসে থাকবেন না। সবাই যার যার অবস্থান থেকে কালকে জাতীয় প্রেস ক্লাব মানববন্ধনে সবাই উপস্থিত হবেন, যদি নবী অলি মাজারকে ভালোবাসেন। প্রিয় দেশবাসী, হেরা একটাই মধ্যে মাজারে গাঁজা খায়, এই জন্য মাজার ভাঙি দেয়। আজ পর্যন্ত তারা সরকারের কোনো, এই যে সারা বাংলাদেশের মধ্যে বার আছে, মদের খানা আছে, এরপরে সিনেমা হল আছে, ওইগুলাতে তারা গেছে। মূলত ওইটা না, এইটাই হলো অলি আল্লাহর দরবারে গেলে মানুষ সঠিক জিনিস জানে যায়, তাদের গোমর ফাঁস হয়ে যায়, মানুষ সঠিক কথা বুঝে যায়। এই জন্যই তারা চায় যে মানুষকে অলি আল্লাহ থেকে ফিরিয়ে রাখতে। যে যেখানে থাকেন, আমরা সকল প্রস্তুতি গ্রহণ করেছি। ইনশাল্লাহ আপনারা সবাই আগামীকালকে সকাল 10টার ভিতরে, আগামীকাল রবিবার ৮ই সেপ্টেম্বর সকাল 10টার ভিতরে সবাই জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হবেন। আমরা তো মুর্শিদ প্রেমী, আমাদের আর কিসের ভয়? আর আমরা যে অলিদের প্রেমে মরে, সেই অলিদের মাজারে হামলা হবে, আমরা ঘরে বসে থাকবো না। আমাদের এই জীবনের আর কোনো দাম নাই। বাবা সূরা ফুরকানের 27 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, কাল কিয়ামত দিবসে শুধু আমরা আফসোস করব কেন ওলি আল্লাহর সাথে সম্পর্ক করি নাই, আর কিছুর জন্য আমরা কিয়ামতে কবরে হাসরে আফসোস করব না। তাইলে সেই ওলি আল্লাহর মাজারে হামলা হচ্ছে, জিন্দা ওলিদের মাজারে হামলা হচ্ছে, আপনারা আর ঘরে বসে থাকবেন না। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকারের কাছে আমরা কালকে দাবি দাওয়া উপস্থাপন করব এবং আমাদের মাজারগুলো স্মারকলিপি প্রদান করব।
স্মারকলিপি প্রদান
যেই যেখানে থাকেন সবাই আগামীকাল ৮ই সেপ্টেম্বর রোজ রবিবার সকাল 10টার ভিতরে জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হবেন। ধন্যবাদ। সত্য সুন্দর যাহা সকলেই মানিবার তাহা।
সকলে মানিব।